দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি বিধায়কের গ্রামের সমবায় সমিতি দখল করল তৃণমূল কংগ্রেস। ঘটনা গোঘাট 1 নম্বর পঞ্চায়েতের সাওড়া পঞ্চায়েত এলাকার যে সমবায় সমিতি আছে সাওড়া, সেই সমিতির নমিনেশন জমা দেওয়ার আজকে ছিল শেষ দিন, কিন্তু বিজেপির তরফে কাউকে আসতে দেখা যায়নি। যদিও বিজেপি বিধায়ক তথা সাওড়ার ভূমিপুত্র বিশ্বনাথ কারকের দাবি, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এলাকায় গোলমাল, তাই তারা কেউ নমিনেশন করতে আসেনি। কিন্তু তৃণমূলের বক্তব্য, বিজেপির লড়ার কে আছে, বিজেপির লড়ার কেউ নেই, তাই তারা আজকে পিছিয়ে গেছে, অলরেডি হেরে বসে আছে, যে কারণে কারও দেখা মেলেনি। যদিও এই নির্বাচনকে ঘিরে বা নমিনেশন দেওয়াকে ঘিরে এলাকায় ছিল রীতিমতো উত্তেজনা এবং ছিল বিশাল পুলিশ বাহিনী। দেখুন বিস্তারিত।
বাংলার অমৃত মমতা জিন্দাবাদ। গাইছি গান, গাইবো গান, পাড়ায় পাড়ায় আওয়াজ তুলুন, বন্দে মাতরম। বন্দে মাতরম। ক্ষেত খামারে আওয়াজ তুলুন, বন্দে মাতরম। বন্দে মাতরম। কৃষকের স্বার্থে তৃণমূল করে লড়ছে, লড়বে।
এর গ্রামের সমবায় সমিতি নির্বাচন, সেখানে দেখা মেলেনি বিজেপির কাউকেই। আপনারা এক প্রকার বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন, কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে গোঘাট বিধানসভার মানুষ হিসাবে আমরা এটাকে খুবই লজ্জাজনক বিষয় মনে করি যে সাওড়া অঞ্চল এমন এক ভাইটাল অঞ্চল যেখানে সে সিপিএমের আমল থেকে দেখেছি যে স্কুল নির্বাচন হলেও এখানে মার্ডার হয়। সমবায় তো দূরের কথা, পঞ্চায়েত নির্বাচনে মার্ডার হয়, স্কুল নির্বাচনেও মার্ডার হয়। সেখানে আমরা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে 2023 সালের পঞ্চায়েত নির্বাচন করেছি বিনা রক্তপাতে। আপনার 24-এ লোকসভা নির্বাচন করেছি বিনা রক্তপাতে। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের সাওড়া সমবায় নির্বাচন করলাম, যেখানে বিনা রক্তপাতে। সেখানে এটা এমএলএর ব্যর্থতা যে এমন একজন এমএলএ আমরা পেয়েছি যাকে সাধারণ মানুষ চোখে দেখে না, এবং তার দলের কর্মীরা তাকে খুঁজছে যে মোদি বলেছিল যে 15 লক্ষ টাকা দেব, তার দলের কর্মীরা আজকে আবেদন করছে যদি বিশ্বনাথ কারক বিজেপির বিধায়ককে তার দলের কর্মীরা আমাদেরকে অনুরোধ করছে যে আপনারা যদি এনে দিতে পারেন তাহলে ওনারা আমাদেরকে 15 লক্ষ টাকা দেবেন বলে ওনারা ঘোষণা করেছে। এরকম বিধায়কের নেতৃত্বে বিজেপি চলছে। বিজেপির যত কথা বলবো জোকারের দলে পরিণত হয়েছে, না কথা বলাই ভালো।
সেই কারণেই কি বিজেপি বিধায়ক স্বইচ্ছা শাসকের হাতে তুলে দিল সমবায় সমিতি?
না, স্বইচ্ছায় নয়, বিষয় হচ্ছে যে যখন মাটি শক্ত থাকে তখন সবাই খেলতে ভালোবাসে। বিজেপির বর্তমানে সাউরা অঞ্চল নয়, সারা বিধানসভার মাটি এত নরম হয়ে গেছে যে ওরা আর খেলার সাহস পাচ্ছে না। তাই দলের কর্মী নাই, সমর্থক নাই, একা রাজা রাজত্ব করছেন বিশ্বনাথ কারক। ওনার পাশে ওনার দলের কর্মী নাই, সাধারণ মানুষ তো দূরের কথা। আর আমরা আবেদন করছি, উনি যদি কোনো সময় আমাদেরকে হেল্প চান, আমরা তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে ওনার পাশে দাঁড়িয়ে ওনার দলকে আমরা হেল্প করবো, এই দায়িত্ব কিন্তু বলে গেলাম।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দাদা, বিধায়কের গ্রামের সমবায় সমিতির নির্বাচন, সেখানে বিজেপির কাউকে দেখা গেল না, কি বলবেন?
বিজেপি আজকে দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যায়, কারণ মমতা ব্যানার্জি যে উন্নয়ন, কৃষকের প্রতি যে উন্নয়ন মমতা ব্যানার্জি দেখিয়েছেন 2011 সাল থেকে আজকে এই যে 25 সাল, আজকে প্রত্যেকটা সারা বাংলার প্রত্যেকটি সমবায় কৃষি উন্নয়ন সমিতি, যে সমবায় সমিতি, প্রত্যেকটাতেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করছে। ইতিমধ্যে গোঘাট 1 নম্বর ব্লকের দেখতে দেখতে আমরা নটা সমবায় সমিতি, আজকে সাউরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির আজকে নির্বাচন মনোনয়নপত্র প্রদান ছিল, সেখানে তৃণমূল কংগ্রেসের যে নজন ক্যান্ডিডেট তা বিনা কন্টেস্টে, অর্থাৎ বিরোধীরা কারা তারা কিন্তু কোনো জায়গা নেই, বিরোধীদের কোনো সাহস দেখাতে পারেননি। এখানে বিজেপি, সিপিএম কেউ নেই, ধরাশায়ী হয়ে গেছে, তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, দূরবীন দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে না।
এখানেই তো বিরোধী এমএলএ তার বাড়ি এলাকা।
একদম সাধারণ মানুষ আজকে স্বতঃস্ফূর্তভাবে আজকে এই সাউরা অঞ্চলের সাউরা গ্রামের মানুষজন, এই সমবায় সমিতির যে সমস্ত কৃষক স্বতঃস্ফূর্তভাবে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করেছে, কারণ এ জয় মমতা ব্যানার্জির জয়। মমতা ব্যানার্জি যে উন্নয়ন, কৃষকের যে উন্নয়ন, কৃষকের যে কিষাণ ক্রেডিট কার্ডের মধ্য দিয়ে তাদের যে সুবিধা সুযোগ পাইয়ে দেওয়া এবং তার সাথে সাথে কৃষক বন্ধু, কৃষকের জন্য আজকে মমতা ব্যানার্জির সরকার কৃষক যদি 60 বছরের নিচে মারা যায় তার যে ডেথ বেনিফিট আজকে সর্বত্র দিচ্ছেন মমতা ব্যানার্জি। তাই বাংলার মানুষ, এই সাউরা অঞ্চলের মানুষ, গোঘাটের মানুষ বুঝে নিয়েছে মমতা ব্যানার্জির বিকল্প কেউ নেই, মমতা ব্যানার্জি নিজে।
দাদা, এমএলএ দাবি করছেন যে এখানে আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে বিজেপি নাকি নমিনেশন করতে আসেনি, যদি আসে তাহলে জেতার জন্য আপনাদেরকে সাতটা জন্ম নিতে হবে, দাবি করেছেন গোঘাটের বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক।
বড় বড় কথা বলে, সাহস দেখাতে থাকলে আমরা তো চেয়েছি, আমরা তো প্রক্রিয়ার মধ্য দিয়ে লড়াই করতে চেয়েছি যে সাধারণ মানুষ রায় দেখ।
এই তো আজকে সরকারি নিয়ম নীতি মেনেই কিন্তু নির্বাচন, আজকে মনোনয়নপত্র প্রদান। তো সেখানে সাহস না দেখাতে পারলে তাদের কর্মী সমর্থক নেই, ওদের গোষ্ঠীদ্বন্দ্বে ওদের জরবার হয়ে গেছে, ওদের সংগঠন নেই।
তো তিনি দাবি করছেন আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে গন্ডগোল হয়েছিল, তাই আসেনি।
এত মানুষ গোষ্ঠীদ্বন্দ্ব, আজকে আপনাদের এই ক্যামেরার সামনেই বহু মানুষজন, আমাদের বুথের কর্মীরা, সাধারণ মানুষরা সবাই এসেছে, আজকে তা প্রমাণ দিয়ে দিচ্ছে কে সত্য আর কে মিথ্যা বলছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
বিজেপি যায়নি নয়, বিজেপি নমিনেশন করতে যায়নি আমরা এই জন্যেই, ওদের নিজেদের গণ্ডগোল হচ্ছে, দু গোষ্ঠী লড়াই এবং দু গোষ্ঠী মিলে ওদের নমিনেশন ফাইল করছে। আর আমরা নমিনেশন যদি ফাইল করি, মানুষের ভোটে আমাদেরকে পরাজিত করা কোনো সাতজন্ম পারবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি আমরা নমিনেশন ফাইল করি, তৃণমূলকে সাতবার জন্মগ্রহণ করে আসতে হবে সাউরা জেতার জন্য। তাই পঞ্চায়েত ভোটে আমরা দেখেছি ওরা ছাপ্পা ছাড়া ওদের উপায় নাই, এই হচ্ছে বিষয়। আর সমবায় সমিতিতে যে কি করবো, নোংরামি করতে যাবো, ওদের নিজেদের মধ্যে গন্ডগোল হচ্ছে, দ্বন্দ্ব হচ্ছে, যা করছে নিজেরাই করছে, সেই জন্যই আমরা মাথা ঘামাইনি ওখানে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।